আসসালামু আলাইকুম এইচএসি টোয়েন্টি সেভেন ব্যাচ তোমাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞেস করছে ভাইয়া আমার একাডেমিক লাইফের শুরুতে কিএনের কী বই লাগবে তোমার কিউএনের দুইশো প্লাস বই আছে সব কিনার লাগবে না আমি আজকে একদম তোমাদের আগামী একাডেমিক লাইফের জন্য যে কয়টা বই তোমার টেবিলে একদম রাখতেই হবে সেই কয়টা বইয়ের লিস্ট দিবো মেজরিটি অফ দ্য মানুষজন এই বইগুলো কিনেই ওই দেখা যায় যে কোনো এক জায়গায় ধরাটা রাখায় মারাটা রাখায় তারপর আসে বইগুলো কিনে সো আমি শুরুতেই বইগুলো দিচ্ছি এবং তোমাদের জন্য একটা কুপন আছে এইচএসি টোয়েন্টি সেভেন এই কুপনগুলো যদি তুমি ইউজ করো রকমারিতে তুমি ফোরটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে এই বইগুলো কিনতে পারো ফোরটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট বুঝছো সো এই বইগুলা যত দ্রুত পারো কিনে ফেলবা আমি বলতেছি না যে না ডে ওয়ান এই সবগুলো বই কিনে ফেলো তুমি ট্রাই করো প্রতি উইকে এক দুটা করে বই উঠানোর জন্য ঠিক আছে কাজে লাগবে ডাউট ওঠা পর্যায়ে সো আমি শুরু করি আমি এই যেই সিরিয়ালে আমাকে সাজা দিছি সেই সিরিয়ালে না আমার সবচেয়ে পছন্দের বই থেকে আমি স্টার্ট করব প্রথম যেটা আমার বই ওটা বাংলাদেশের এইচএসসি লেভেলে মোস্ট সোল অনলাইনে এর চেয়ে বেশি এই বইটা কোনো সেল কোনো বই সেল হয় না কিউ নেক্সট সাজেশন এটা একটা সাজেশন পার্ট আছে সাথে একটা সলিউশন পার্ট আছে সাজেশন পার্টে যেটা এরা করছে যে প্রতি চ্যাপ্টারে ইম্পর্টেন্ট টপিক্স তিন ধাপে সাজিয়েছে বোর্ড পাস বোর্ড প্লাস বোর্ড প্লেস আর কত কত সালে ওই টপিক থেকে বোর্ডের কোয়েশ্চেন আসছে সো এটা মনে করো তোমার কলেজের যত এক্সাম আছে সব জায়গায় কমন দিবে এইচএসসিতে কমন দিবে অ্যান্ড তুমি শুরু থেকে জানবা যে কী কী আসে কী কী ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টারে মনে করো ভেক্টর পরশু কী কী সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ঠিক আছে প্রতিটা চ্যাপ্টার এরকম ইম্পর্টেন্ট টপিকগুলো তুমি জানতে পারবা এবং ক্যালিমার অনুযায়ী জানতে পারবা ম্যাথফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি বাংলা ইংলিশ আইসিটি সব এরপরে আছে হলো এটা সলিউশনটা এই সলিউশনটা হলো যে টেস্ট পেপার মেরিজি সলভ করতে হয় না সো ওরা বাজারে সবগুলা টেস্ট পেপার মেরিজি থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট কোশনগুলা এই সাজেশনের টপিক ওয়াইজরা সাজায় দিছে সো দিস ইজ এ অসাম বুক মানে আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি তুমি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকো বা তুমি যদি আমার পেজে লাইক দেওয়া থাকো আমি আলটিমেটলি সামডে তোমাকে সেই বইটা বেঁচে দিবই ঠিক আছে সো যত আগে কিনবো তত তোমার জন্য ভালো এটা গেল এই চিৎসাহ দুই নাম্বার যে বইটা আমি তোমাকে দেখাবো নো ডাউট অ্যাবাউট দ্যাট এ বায়োলজি নোটস এটা আমাদের ওয়ান অফ দ্য বেস্ট সেলিং বইয়ের মধ্যে একটা এই বইটাতে তোমার বায়োলজির প্রতি চ্যাপ্টারের পাঁচ থেকে দশটা কোশ্চেন দেওয়া আছে ডিরেক্ট কোশ্চেন অ্যান্সার আকারে ঠাটা মুখস্থ করবা পরীক্ষার হলে যাই লিখবা ইনশাল্লাহ একটা সিঙ্গেল সিওসিন এই তিনশো পেজের বইয়ের বাইরে একটা সিঙ্গেল সিওচিন আসবে না ইনশাল্লাহ সো এটা বায়োলজি নোটস এটা এ না বেশি বর্ণনা দিতে হবে না বায়োলজি দুই দিন পরে মুখস্থ করতে যায় বুঝতে পারবা যে উত্তর লিখতে যায় কতটা কঠিন লাগে সো আমরা এখানে পাঁচটা থেকে দশটা কোয়েশ্চেন দিছি এই পাঁচটা থেকে দশটা কোশ্চেন দেওয়ার রিজন হলো যাতে তুমি ডিরেক্টলি মুখস্থ করে যায় পরীক্ষা লিখতে পারো এটা হলো একটা বায়োলজি সেভিয়র ভাইয়া এটা গেল হলো বায়োলজি নোটস এরপরে আসো সেটা হলো আবারও আইসিটি নোটস তোমাদের সিনিয়র এক ব্যাচ দেখবা হলো অনলাইনে কান্দাকাটি করে আইসিটি খারাপ করছি সেটা হলো একটা দেড়শো পেজের একটা বই হ্যাঁ এই বইটা এক্সাক্টলি বায়োলজি নোটসের মতোই কিন্তু এক্স্যাক্ট আইসিটির জন্য কোশ্চেন অ্যান্সার আকারে দেওয়া এইখানে টোটাল দেড়শো পেজের যে কটা কোয়েশ্চেন আসছে তুমি বাংলাদেশের যে কোনো আইসিটি সিকিউ এক্সামে বসো একটা সিঙ্গেল কোশ্চেন এই বইয়ের বাইরে পাবা না এবং বায়োলজি এবং আইসিটি এই দুইটা সাবজেক্ট কিন্তু ডিরেক্ট উত্তর আকারে পড়া যায় কাউ আসতে সৃজনশীল কাম কাউ আসতে বিশ্বগ্রামের ধারণা লেখো বায়োমেট্রিক্সের ধারণা লেখো ঝিল্লির গঠন লেখো সো ওই টাইপের কোশ্চেনগুলো এই বইটাতে দেওয়া আছে মাত্র দেড়শো পেজে পুরা এইচএসের আইসিটি শেষ এরপরে আসলো আমার গ্রেটেস্ট ক্রিয়েশন এই বইটা মার্কেটে আসার পর থেকে বাজারের ব্যাকরণ বইয়ের সেল কাইন্ড অফ কমে গেছে কারণ এই বইটাও নিয়ারলি মাত্র দেড়শো পেজ বাট পুরা এইচএসির বাংলার সেকেন্ড পেপারের জন্য যা কিছু লাগে মানে রিটেল আইটেম থেকে শুরু করে ব্যাকরণ আইটেম থেকে শুরু করে প্রশ্নোত্তর এভরিথিং এভরি সিঙ্গেল থিং এই দেড়শো পেজের ভিতরে আছে বিলিভ হয় অ্যান্ড এই বইটা মানে অন্যান্য বইয়ের ক্ষেত্রে আমরা একটু সাবধান থাকার জন্য বলি সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কমন এই বই ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট কমন দেয় মানে নাইনটি আপ এটা তোমার শিওর অ্যান্ড পরীক্ষার আগের রাতে যদি পড়ে যায় ওই বইটা তোমার কাছে মনে হবে যে এই মাত্র এই কয়েকটা সমাজ পড়লে হবে বিশ্বাস করো ভাই হবে এ এই ফেইথ রাখে তুমি কলেজের পরীক্ষা দিয়ে আসিও দেখবা সব কমন পাওয়া গেছো এবং এটাতে মজার যে কাজটা করছি তুমি তো রচনা বানায় লেখো না লাস্টের দিকে দেখবে রচনার পয়েন্টস দেওয়া আছে রিটেন আইটেম বানায় লেখো না তো বানায় কেমনে লেখবে সেটার গাইডলাইন দেওয়া আছে ঠিক আছে সো ইট ইস ইজ এ সেভিয়ার বুক কেও এর সমন্বিত বাংলা পত্র এরপরে আরেকটা আমাদের ক্রিয়েট করা মাস্টারপিস পিস কেউ এইচ এ কম্বাইন ইংলিশ সো ইংলিশের ক্ষেত্রে দেখা যায় যে বিগত বছরের কোশ্চেন থেকে প্রচুর কোশ্চেন আসে এবং মানুষজন আসলে মডেল টেস্ট দিতে একটু কষ্ট করে মানুষজন চায় যে একটা আইটেম যেমন ধরুন রিয়ারেঞ্জ ভাই আমাদের তিরিশটা দেখা দেন তিরিশটা পড়ে যায় কম পাবো বা ভাই গ্যাপ ফিলিং আমরা দেন তিরিশটা তিরিশটা পড়ে যাবো বা আমার আপনি ভাইয়া গ্রাফস অ্যান্ড চার্টস দেন যে কটা করবো সে কটা করে যাব আমাদের কম্বাইন্ড ইংলিশ এমন একটা বই যেটা আইটেম ওয়াইজ আগায় সিন কম্বিনেশন প্রথমে দেন গ্যাপ ফিলিং বাট এখানে যে কটা কোশ্চেন দেওয়া আছে তোমার এইচএসসি পরীক্ষায় এই কোশ্চেনগুলোর বাইরে আসবে না এই বইটাও হার্ডলি আমরা মাত্র সাড়ে তিনশো পেজের মধ্যে রাখছি এই সাড়ে তিনশো পেজ পড়লে ইংলিশে ইনশাল্লাহ কোনো আইটেমে কোনো জায়গায় তোমার আটকাব না এবং বিশেষ করে ইংলিশের জন্য বলবো আগে থেকে পড়তে কারণ মেজরিটি মানুষজন ভাবে যে বাবা আই ক্যান টক ইন ইংলিশ এইচএস ইংলিশ কোপাই দেবো বাট আলটিমেট সিনারিওটা ওটা এইচএস ইংলিশেই সর্বাধিক ক্লাস মিস যায় সো কী কম্বাইন ইংলিশ আর এর পরবর্তীতে আমি আমার জীবনে প্রথম যে বইটা লিখছিলাম দ্যাট ওয়াজ কি অন এইচ সেকেন্ড যে বইটা লিখছিলাম কীভাবে গানিদের সূত্র সমগ্র সো এই বইটাতে কী আছে তোমার ফিজিক্স কেমিস্ট্রি এবং আইসিটির যতগুলা সূত্র আছে এবং এই সূত্র কিন্তু একটা দুটা না বুঝছো এখানে নিয়ার অ্যাবাউট একশো পেজের একটা বই সূত্র নিয়ার অ্যাবাউট আটশো থেকে এক হাজারের মতো সে আটশো এক হাজার সূত্র এক চ্যাপ্টারের জন্য দশটা সূত্র মনে রাখা যায় যখন চারটা সাবজেক্ট একসাথে হয়ে ঢাবি এক্সাম হবে বা পুরো একটা পেপার একসাথে হয়ে এইচএসসি এক্সাম হবে তখন কিন্তু সূত্র রিভাইজ দিয়ে যেতে হবে সে এই বইটা ওই সূত্র রিভাইজের জন্য খুবই জরুরি মার্কেটের প্যারালাল কোনো বই নাই। অনেক চুটকি পুটকি কিছু বই লেখে আলটিমেটলি তুমি পকেটে বই নিয়ে ঘুরবানো ভাইয়া পকেটে তোমার ফোন থাকবে হ্যাঁ সো টেবিলে মুখস্থ করার জন্য রিভাইস দেওয়ার জন্য এই সূত্র সমগ্র বইটা কিনবা আর আরেকটা বই ছিল এটা হইলো গিয়া কী নেই সিমপ্লিফাইড বায়োলজি ড্রয়িং সো বায়োলজির চিত্র আর্ট করতে কয়েকদিন পরে খুব কষ্ট হবে সামনে যেটা করছি তিন স্টেপে প্রতিটা চিত্র আর্ট করছি বুঝছো যে প্রথমে একটা ফ্রেম তারপরে কি অ্যাড করবো তারপরে কী অ্যাড করবো সো যারা চিত্র নিয়ে পেন খাবা এখন হয়তো বা খাবা না সামনে খাবা তখন এই সিম্পলিফাইড বায়োলজি ড্রয়িং বইটা হলো একটু সুন্দর মতো ট্রাই করি এটা যদি আমার ভার্সন কিছু ইন্ডিকেশন লেখা আছে কয় কপি বানাবো আর কি বাট এই বইটাও মোটামুটি একটা বেস্ট ক্রিয়েশন আর কি এর বাইরেও তুমি কিওনের বেশ কিছু বইয়ের প্রমোশন প্রমোশন পাওয়া এই ওখান থেকে এমসি কিউ প্রিপারেশন বুক দাও তো একটা এই যে এই জায়গাটাতে আছে ওই বইটা একটু দেখায় দেয় এরা এটা কিনবে কয়দিন পরে এই যে এর বাইরে বাকি দেখা হলো এই যে এমসি কিউ প্রিপারেশন বুক প্রথম দিকে মনে হবে যে ভাইয়া সি তো সব কিন্তু ফার্স্ট ইয়ার ফাইনাল দেওয়ার পরে যখন দেখবে যে ম্যাথে মনে করো ফেল চলে আসছে বারো তুলতে আরও নাই তখন এমসি কিউ পড়তে আসবো এমসি কিউ এইচএসিতে আছে ঢাবিতে আছে জাবিতে আছে রাবিতে আছে ছবিতে আছে খুবইতে আছে বুয়েটে আছে মেডিকেল আছে সব জায়গায় কিউ বুয়েট ফিলি কিন্তু এমসি কিউ হ্যাঁ কুয়েটে এমসি কিউ সো এমসি কিউ প্রিপারেশন নিতে হবে আলটিমেটলি সো শুরু থেকে যদি এমসি কিউ প্রিপারেশন নেওয়া থাকে দ্যাট উড বি এ গ্রেট ডিসিশন সে এমসি কিউ প্রিপারেশন বুক সিরিজ আছে সাবজেক্ট ওয়াইজ আছে হ্যাঁ প্রতিটা সাবজেক্টের জন্য তুমি কিনতে পারো সেই ওভারঅল আমি যদি বইগুলো একবার রিপিট করি কেউ এমসি কিউ প্রিপারেশন বুক কেউ সিম্পলিফাইড বায়োলজি ড্রয়িং কীভাবে গাণিতিক সূত্র সমগ্র কী ও কম্বাইন্ড ইংলিশ কীভাবে সমন্বিত বাংলা পত্র কী ও আইসিটি নোটস কী ও বায়োলজি নোটস আর অ্যাজ অলওয়েজ এইচএস এইচএসন এই কয়টা হলো এইচএসি লাইফের শুরুতে কিনে রাখবে একদিনে কিনতে হবে এমন কোনো প্রেশার নাই বাবা কলেজ শুরু হইতে মোটামুটি আরও এক দেড় মাস টাইম আছে এই এক দেড় মাসে সপ্তাহে এক দুইটা করে যার যা কুলায় তারা যদি টাকা থাকে একদিনে কিনবা যার যার সামর্থ্যগুলো অর্ডার দিয়ে দিবা আর কুপন কি এইচএসসি টোয়েন্টি সেভেন সো তোমাদের এইচএসি লাইফের জন্য শুভকামনা থাকলো সামনে আরও বেশ কিছু বইয়ের প্রমোশন থাকবে বাট আটকি সেই বইগুলা ম্যান্ডেটরি আসসালামু আলাইকুম বেস্ট অফ লাক টাটা